অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা যায় পুনর্জন্ম হয় দীপার। সেখানে দীপার নাম থাকে সুদীপা। সুদীপা একটা মেডিকেল স্টুডেন্ট এবং খুব হাস্য উজ্জ্বল একটি মেয়ে। সুদীপা চায় তার জীবনের প্রত্যেকটা মুহূর্ত মানুষকে দিতে, মানুষের জন্য কিছু করতে, ডাক্তার হয়ে মানুষের পাশে দাঁড়াতে। মেডিকেলে চান্স পায় সুদীপা। শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আর সেখানে গেস্ট হয়ে আসে পুলিশ অফিসার আদিত্য চৌধুরী, যার কিনা চোখ আটকে যায় সুদীপাকে দেখে। চিফ গেস্ট হয়ে আসে সেখানে আদিত্য এবং পুরস্কার তুলে দেওয়ার জন্য স্টেজে ওঠে। সুদীপার হাতে যখনই পুরস্কার তুলে দিতে যায় তখনই তার একটা ইমার্জেন্সি ফোন আসে এবং ইমার্জেন্সি ফোনে সে কোনো রকম সুদীপার হাতে পুরস্কারটি দিয়ে ওখান থেকে চলে যেতে চায়। আর তখনই সুদীপা আদিত্যকে বলে, আচ্ছা এত ব্যস্ত যে পুরস্কারটাও ঠিক করে তুলে দিলেন না। আদিত্য সুদীপাকে বলে, সবার আগে আমার ডিউটি ফার্স্ট এবং আমি আমার প্রফেশনটাকে সেইভাবে গুরুত্ব দিই। ইমার্জেন্সি জায়গাটায় যাওয়ার জন্য স্টেজ থেকে নেমে যখনই চলে যেতে যায় আদিত্য, তখনই আদিত্যর ফোনে ফোন আসে পরমা নামের একটি মেয়ের, যাকে দেখা যায় শহরের একটা আধুনিক মেয়ের চরিত্রে, এবং সে আদিত্যকে ফোন করে আদিত্যকে থামিয়ে দেয়। এ কি আদিত্য, আমি তোমাকে ফোন দিচ্ছি, ফোন ধরছো না কেন? তবে আদিত্য যখনই থেমে যায়, সুদীপা আদিত্যকে বলে, এখন আপনার দেরি হচ্ছে না, এখন আপনি দেরি করছেন কেন? আদিত্য সুদীপার উত্তর না দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে মিশনে যাওয়ার জন্য। তবে যাওয়ার পথেই তাদের গাড়িটা বোম ব্লাস্ট হয় এবং ওই গাড়িতে সুদীপার বাবাও থাকে, যে কিনা একজন পুলিশ কনস্টেবল। অনেক কষ্ট করে সে তার মেয়েকে বড় করেছে। ওই গাড়িতে তার বাবাও ছিল বলে সুদীপা খুব ভেঙে পড়ে। সুদীপা তার বাবার কাছে ছুটে যায় তার বাবাকে বাঁচানোর জন্য। অন্যদিকে আদিত্যরও কোনো হদিস পাওয়া যায় না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুদীপার নতুন জীবনে যেন আমরা সূর্যকে দেখতে পাই? কমেন্ট করে জানাতে ভুলো না।